আপনার বাচ্চা কি কথা বলতে দেরি করছে বা আপনার বাচ্চার কি স্পিচ ডিলে আছে? আপনার বাচ্চার স্পিচ ডিলে থাকলেও আপনার বাচ্চা কিন্তু অটিস্টিক চাইল্ড নাও হতে পারে। আমরা আজকাল আড়াই তিন বছর বয়সেই বাচ্চাদের প্রি স্কুলে দিয়ে দিই। সেক্ষেত্রে অনেক বাচ্চারই কিন্তু ওয়ান ওয়ার্ড টু ওয়ার্ড থাকে বা কোনো বাচ্চা স্পিচই ডেভেলপ করে না, তো তারা পিয়ার গ্রুপ বা টিচারদের সঙ্গে কমিউনিকেট করতে পারে না এবং ন্যাচারালি বিহেভিয়ারাল ইস্যুস আসে। সে দেখে হয়তো স্কুল তাকে স্পেশাল চাইল্ড বা অটিস্টিক চাইল্ড বলে একটি ট্যাগ দিয়ে দেওয়া হয়। আপনার বাচ্চা স্পিচ ডিলে থাকতেই পারে, তার মানে এই নয় সে অটিস্টিক চাইল্ড সবসময় হবে। তো কোন কোন বাচ্চার ক্ষেত্রে আমাদের আর্লি এভলিউশনের দরকার? যেসব বাচ্চাদের দেখব যে এক বছর বয়সে ব্যাবলিং সাউন্ড আসেনি, যেমন বা মা পা এগুলো বলতে পারছে না, ষোলো মাস বয়সে ওয়ান ওয়ার্ড আসেনি, দু বছর বয়সে টু ওয়ার্ড আসেনি, তিন বছর বয়সে কোনো সেন্টেন্স বা ফ্রেজ ফর্ম করতে পারছে না এবং চার বছর বয়সে কোনো কোনো স্টোরি এসে বাবা মাকে বলতে পারছে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় বাচ্চাকে আপনি নাম ধরে ডাকছেন কিন্তু বাচ্চা কোনো রেসপন্স করছে না। আবার কিছু কিছু বাচ্চার ছোট বয়সে হয়তো তার কথা বলার প্রবণতাটা বেশি ছিল, যত বড় হচ্ছে সেই প্রবণতাটা কমে যাচ্ছে। এইসব বাচ্চাদের ক্ষেত্রে আপনার ইভলিউশন করা প্রয়োজন। কোন কোন বাচ্চার স্পিচ ডিলে হতে পারে? যেসব বাচ্চাদের হিয়ারিং লস আছে বা যাদের রিকারেন্ট ইয়ার ইনফেকশন হয়, যেসব বাচ্চারা প্রি ম্যাচিওর ডিউরিং বার্থ তাদের ওয়েট খুব কম ছিল, যেসব বাচ্চাদের ব্রেন ইনজুরি হয়েছে কোনো কারণে বা জেনেটিক কোনো প্রবলেম আছে যেমন ডাউন সিনড্রোম আছে বা যাদের ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি আছে অথবা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার আছে। এই অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের মধ্যেও অনেক ফিচার্স আছে, তার হয়তো কোনো একটা ফিচারের কারণেও কিন্তু স্পিচ ডিলে হতে পারে, তার মানে সে পুরো অটিস্টিক তা নাও হতে পারে। এবার একটা স্পিচ ডিলে বাচ্চা এবং একটা অটিস্টিক স্পেকট্রাম ডিসঅর্ডারের বাচ্চার কি কি ফিচার্স হতে পারে? যাদের স্পিচ ডিলে রয়েছে যেসব বাচ্চাদের, সেই সব বাচ্চাদের কাছে এটা স্পিচ এবং কমিউনিকেশন করাটা একটা বড় চ্যালেঞ্জ। তো এদের কাছে এরা অ্যাকচুয়ালি স্পিচ এবং স্পিচ ডিলেড মাইলস্টোন হয় এদের, তো এদের ভোকাবুলারি খুব কম থাকে। তো উদাহরণস্বরূপ ধরে নেওয়া যাক একটা দু বছরের বাচ্চার ব্যাবলিং সাউন্ড শুধুমাত্র আছে, তার ওয়ান ওয়ার্ড টু ওয়ার্ড নেই। সেক্ষেত্রে সে তার পেরেন্টস বা তার নিজের ভাই বোনদের সঙ্গে শুধু থ্রু জেস্টার্স বা থ্রু বডি ল্যাঙ্গুয়েজ কমিউনিকেট করছে, মানে হাত ধরে তার নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে তার প্রয়োজনটা শুধু বলতে পারছে। সে তার নিজের কমফর্ট জোন মানে নিজের পরিবারের লোকজনের সঙ্গেই খেলতে পছন্দ করে বা তাদের সঙ্গে থাকতে ভালোবাসে, একা একা থাকার প্রবণতাটা তাদের কমই থাকে। কিন্তু তারা বাইরের মানুষের সঙ্গে মানে সোশ্যাল ইন্টারাকশনটা তাদের কম হয় due to lack of communication skill. আবার এদের কিছু মোটর স্কিলেরও প্রবলেম হতে পারে, যেমন কোঅর্ডিনেশন নিয়ে কোনো খেলা খেলা বা পিয়ার গ্রুপের সঙ্গে একসঙ্গে বসে খেলা বা পেন্সিলটা ঠিক মতো ধরতে পারা বা কালারটা কতটা প্রেস করে আমরা কালারিং করব, সেই সব একটু ডিফিকাল্টিস মোটর স্কিলে থাকতে পারে। যেসব বাচ্চাদের আমরা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের মধ্যে কিছু ফিচার্স দেখতে পাই, তাদের হচ্ছে যে তারা ধরুন দু বছরেরই বাচ্চার ব্যাবলিং সাউন্ডটাও তার নেই, তো সেক্ষেত্রে সে ভার্বাল নন ভার্বাল কোনো মাধ্যমেই সে কমিউনিকেট করতে পারছে না। আবার কিছু কিছু বাচ্চার কিন্তু ওয়ান ওয়ার্ড থাকে, টু ওয়ার্ড থাকে, কিছু কিছু বাচ্চা পুরো সেন্টেন্সও ফর্ম করতে পারে। সেক্ষেত্রে এইসব বাচ্চারা বারবার সেই ওয়ার্ড বা সেই সেন্টেন্সটাকে বারবার রিপিট করতে থাকে। এদের কিছু এদের একা একা থাকার প্রবণতাটা বেশি থাকে। এদের নিজের কমফর্ট জোন, মা বাবা ভাই বোনের মধ্যেও এরা একটা নিজের একটা জায়গা তৈরি করে নেয়। এরা ভীষণ সিলেক্টিভ হয়, কিছু সিলেক্টিভ গেমস থাকে, সিলেক্টিভ প্লেসেস থাকে যেখানে বসে ওরা খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করে। সোশ্যাল ইন্টারাকশন খুবই এদের পুয়ার হয়। আর তাছাড়া এদের মোটর স্কিলেরও কিছু সমস্যা থাকতে পারে, যেমন কাঁচি দিয়ে কাগজ কাটতে পারা বা পেন্সিল ধরতে পারা, এগুলো এদের সমস্যা থাকতে পারে। তার সঙ্গে এদের কিছু রিপিটেটিভ মুভমেন্ট থাকে, যেমন শেকিং হ্যান্ডস, ফ্ল্যাপিং, এইসব কিছু রিপিটেটিভ মুভমেন্টস এদের দেখতে পাওয়া যায়। তো উভয় ক্ষেত্রেই বাচ্চার কিন্তু স্পিচ ডেভেলপ করা সম্ভব যদি ইমিডিয়েট এবং সঠিক গোল ওরিয়েন্টেড থেরাপি দেওয়া হয়। যাদের স্পিচ ডিলে মাইলস্টোন আছে সেই সব বাচ্চাদের ক্ষেত্রে স্পিচ থেরাপি, স্পিচটা ডেভেলপ করে গেলে কমিউনিকেশনের জন্য কমিউনিকেশন অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি এবং কিছু ক্ষেত্রে প্রয়োজন অনুসারে অকুপেশনাল থেরাপিরও প্রয়োজন হতে পারে। আবার যাদের অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার আছে এদের ক্ষেত্রে occupational therapy, N D T, neurodevelopmental therapy, speech therapy, behavioural therapy এবং প্রয়োজনে স্পেশাল এডুকেশন দেওয়া যেতে পারে। এইসব বাচ্চাদের সিমটমস অনুযায়ী এদের সঠিক ইন্টেন্সিটি অনুযায়ী যদি থেরাপি ইমিডিয়েট স্টার্ট করা হয় তাহলে কিন্তু এসব বাচ্চাদের একদম নর্মাল স্পিচ ডেভেলপ করে যাবে।